হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও হাজির হয়েছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল এত সুন্দর দুটো ফুল দেখে মনটা কারই না ভালো লাগে বলো। আজ হঠাৎ দেখি এই যে নতুন গাছে দুটো ফুল ফুটেছে, জবা ফুল, আর ফুলগুলো খুব সুন্দর দেখতে। আমার তো ফুলের প্রতি একটা অন্যরকম দুর্বলতা কাজ করে সব সময়। ফুলের প্রতি যে এতটা টান আর ভালোবাসা কোথা থেকে আসে আমি নিজেই বুঝতে পারি না। সংসারের সব কাজবাজ গুছিয়ে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে এখন এই যে এসেছি একটু ঘরের ভিতরে। হঠাৎই তোমাদের দাদাভাই বলল, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বেরোতে হবে। আমি বললাম কোথায়? বললো যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি বললাম কি সারপ্রাইজ বলো? বললে বললে তো সারপ্রাইজটা নষ্টই হয়ে যাবে। তো কি আর করব, আমি এদিকে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। ওদিকে তোমাদের দাদাভাই বাইকও বের করে বসে আছে। এত তাড়া তাড়া আজকে কি বলবো, এমনিতে তো তাড়াহুড়া করে সব জায়গায়, আর আজকে একটু বেশিই করছে। এখনও পর্যন্ত বলেনি যে আমরা কোথায় যাচ্ছি। তো আমিও সেই মতো বাইকে উঠে গেলাম। তো দেখছি বাজারের পথেই যাচ্ছি। তো তোমাদের দাদাভাই বলল অনেক দিন কোথাও ঘোরাঘুরি হয় না, চলো ঘুরতে যাই। ঘোরার নাম করে শেষে নিয়ে এসেছে আমাকে shopping মলে। বলছে যা যা পছন্দ হয় নিজের জন্য ছেলের জন্য নিয়ে নাও। আমি বললাম আমি কিচ্ছু কিনবো না, চলো ঢুকতে হয় ভিতরে, কিন্তু আমি কিছু কিনবো না। আমাকে তো একেবারে বকেই যাচ্ছে তোমাদের দাদা ভাই যে না নিতে হবে। আমি বলছি না, আমি shopping মল থেকে তেমন কিছু নেব না, আমার এখানকার জিনিস একদম ভালো লাগে না। তারপর বলল ঠিক আছে বাইরে বাজার থেকে নিয়ে নিও, এখন shopping মল থেকে কী নেওয়ার তাই নাও। শেষমেশ ছেলের জন্য কিছু জিনিস খুঁজছিলাম। তো আমার এই শর্ট প্যান্টগুলো এতটা পছন্দ হয়েছে কি বলবো, ছেলেদের ওই এক গেঞ্জি প্যান্ট এই দেখতে দেখতে আমার ভালোই লাগে না। তো কয়েকদিন ধরে আমি এরকম শর্ট প্যান্ট খুঁজছিলাম, shopping মলে এসে পেয়ে গেছি। আর দাম নিয়েছে এক একটার দুশো টাকা করে। তো shopping এখানের কমপ্লিট হয়ে গেছে। আমি বলছি বাড়ি চলো, আমি আর কিছু নেব না। তোমাদের দাদাভাই বলছে তুমি যদি কিছু না নাও আমিও কোনো কিছু কিনবো না। তো কী করবো, আমাকে দোকানে নিয়ে আসলো। আর এখানে এসে আমার একটা জামা কাকে বলে পছন্দ হয়নি, সব মনে হচ্ছে বিছনা চাদরের ছাপা, একদম ঘিজিমিজি ঘিজিমিজি। শেষে নিজে কিছু না কিনে ওখান থেকে বেরিয়ে গেছি। ওদিকে তোমাদের দাদাভাই রেগে গেছে, বলছে এত দোকান ঘুরে shopping মল ঘুরে কিচ্ছু পছন্দ হচ্ছে না, চলো অন্য জায়গায়। সেই মতো নিয়ে চলে এসেছে আরেকটি বাজারে। এখানে এসে একটা জামা পছন্দ হয়েছে, তো তোমাদের পরে দেখাবো সেটা। আর এখন তোমাদের দাদার জন্য কয়েকটা আমি ড্রেস চুজ করে নিলাম। একটু খিদে পাচ্ছিলো তাই এখান থেকে চিকেন ললিপপ খেয়ে নিয়েছি। আর এখন এই যে সন্ধে হয়ে গেছে, মানে সন্ধে তো না, রাত হয়ে গেছে। shopping করে আমি টোটোয় করে যে বাড়ি চলে এসেছি, আর তোমাদের দাদাভাই ওদিকে বাজার করছে। তো আজকে এই প্রথম মনে হয় নিজের জন্য পয়লা বৈশাখে এইভাবে shopping করেছি। এর আগে কোনো দিন আমি এমনভাবে shopping করিনি। যা হোক তোমাদের দাদাভাই একটু কিনে এনে দেয়।
এত বড় সারপ্রাইজ দেওয়ার জন্য তোমাদের দাদাভাইকে তো অসংখ্য ধন্যবাদ, কারণ যে মানুষ নিজের জন্য কিছু কেনে না তাকে নিয়ে এত কিছু কিনে কেটে তারপরে বাড়ি পাঠিয়ে দিল। কি আর বলবো বলো। সত্যি মানুষটাকে আমি মাঝে মাঝে বুঝতেই পারি না যে মানুষটা কি করবে, হঠাৎই এরকম একটা সারপ্রাইজ দিল। তো এখন এই যে বাড়িতে এসেছি, বিরিয়ানি নিয়ে এসেছি, ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি। ছেলে তো রাগ হয়ে বসে আছে যে তাকে কেন আমি তাড়াতাড়ি খাওয়াচ্ছি না, দেরি হয়ে গেছে। তো ছেলে মানুষ কি বলবো, বিরিয়ানি খেতে আরও ভালোবাসে, আর খাবার সামনে আর আমি ওকে খাওয়াচ্ছি না, এটা হলে তো সে রাখবেই, তাই না? তো শেষে খাওয়ানোর পর ওর মনটা ভরলো, আর এই ফাঁকে আমিও একটু খেয়ে নিলাম। তো তোমাদের এবার দেখাবো আমি কি কি shopping করেছি সেগুলো সব। তো জীবনে প্রথম মনে হয় পয়লা বৈশাখে আমি এরকম shopping করেছি। যা একটু পুজোতে shopping হয় সেটা তোমাদের দাদাভাই নিজে একাই কিনে নিয়ে আসে, আমাকে আর নিয়ে যায় না। তো জীবনে এই প্রথম এইভাবে shopping করে আজকে অনেকটা খুশি। ছোটোবেলা থেকে সব কিছু মানিয়ে নিতে, সমঝোতা করতে শিখে এসেছি। আমি কোনোদিন কারো কাছে আবদার করিনি, বায়না করিনি। তো যা পেয়েছি তাই পরেছি, যা দিয়েছে সেটাকে নিয়েই খুশি হয়েছি। তো জীবনে ফার্স্ট এইভাবে আমি কেনাকাটা করেছি, এর আগেও করেছি। তো নিজের জন্য আমি তেমন একটা কেনাকাটা করি না, আমার একটা জিনিস বহুদিন চলে যায়। অনেকে আবার ভাবে যে একটা জিনিস নাকি দ্বিতীয়বার রিপিট করলে মান সম্মান চলে যায়, তো আমার না তেমন মনে হয় না। আমার মনে হয় একটা জিনিস যতক্ষণ নষ্ট না হচ্ছে, না ছিঁড়ছে, ততদিন অন্তত ইউজ করা যায়। আমি এক জিনিস অনেক রিপিট করি, তোমরা নিজেরাই দেখেছো। তো তোমরাই বলো একটা জিনিস রিপিট করা কি খারাপ না ভালো? আমার তো মনে হয় ওগুলো শুধুমাত্র বিলাসিতা বা বড়লোকি চাল। দিনকে দিন কত মানুষ আছে ছেঁড়া জামা পরে কাটিয়ে দেয় আর না খেতে পেয়ে মারা যায়, সেই সমস্ত মানুষকে দান করলেও মনে হয় ভালো হয়। ওই কারি কারি টাকা দিয়ে জামা কিনে একবার পরে সেটা আলমারিতে তুলে রাখলাম, শুধু আলমারিই ভর্তি হলো, তাতে আর কি হলো বলো তো? তো জীবনে কোনো ভালো কাজে টাকা লাগা, শপিংয়ের পিছনে না উড়িয়ে, তাহলে দেখবে জীবনে অনেক কিছু করতে পারবে। ছোটোবেলা থেকেই মা বাবা তাদের সাধ্যের মধ্যে আমাদের দু বোনকে দিয়ে এসেছে জামা কাপড়। যখন আস্তে আস্তে বড় হয়ে গেলাম তখন মা বাবা একটু দিতে পারতো না, বোন খুব বায়না করতো, আমি অতটা করতাম না, কারণ মা আমাকে বলতো তুমি বাড়ির বড় মেয়ে, তোমার সব মানিয়ে নিতে হবে, বুঝতে হবে। বোন জেদ করছে, কান্না করছে, ওকে কিনে দিই, তোমাকে পরে দেবো। তো এইভাবে আর কি বড় হয়েছি, মার কাছে বাবার কাছে অতটা বায়না করিনি। যদি কিছু কেনার থাকতো তখন স্কুলের স্টাইপেন্ডের টাকা, বিড়ির কার্ডের টাকা এসব দিয়ে কিনে নিতাম। আর কখনো বায়নাও করতাম না, জেদও করতাম না। মধ্যবিত্ত বাড়ির বড় মেয়ে হয়ে জন্মেছি, সবটা মানিয়ে নিয়েই বাঁচতে শিখিয়ে দিয়েছিল পরিস্থিতি। আর এখন বড় হয়েছি, বিয়ে হয়ে গেছে, এক ছেলের মাও হয়েছি, এখন তো নিজেকে সবটা বুঝতে হবে, তাই না?
তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।